নমস্কার বন্ধুরা, Satarupa's কিচেনে সবাইকে স্বাগত। আজকের একটা মাছের ঝোলের রেসিপি বানাবো, খুবই কম তেল মশলায় বানাবো। এই গরমে তো তেল মশলা খেতে সবারই ভালো লাগে না, তাই এই রকম একটা পাতলা মাছের ঝোল বানাবো। খেতেও টেস্টি হয় আর থাকেও তেল মশলা খুব কম। দেখো, রেসিপিটা বানানোর জন্য ফার্স্টে আমি চার পিস মাছ নিয়ে নিয়েছি। ভালো করে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর লাগছে দেখো সবজি, সবজির মধ্যে আমি লম্বা করে পটল কেটে নিয়ে নিয়েছি, আলু কেটেছি আর পেঁপে। দেখো এবার কড়াইতে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জলের মধ্যে আলু, পেঁপে আর পটলটাকে দিয়ে দেবো। দেখো দিয়ে ভালো করে আমি সেদ্ধ করব। এবার এর মধ্যে একটা আমি গোটা টমেটো দিলাম। টমেটোকে আমি কেটে দেবো না, গোটা টমেটোকে মধ্যেখানে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি গুঁড়ো কিছু মশলা অ্যাড করব। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সাথে একটু ধনে গুঁড়ো দিয়ে এটাকে আমি ভালো করে সেদ্ধ করব আগে। চলো আমি এটাকে সেদ্ধ করে নিই। দেখো আমার সেদ্ধটা হয়ে গেছে। দেখো এবার এটাকে আমি আলাদা করে ঢেলে নেব। নিয়ে আবার আমি কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা এবার গরম হোক। দেখো তেল গরম হয়ে গেছে, ভালো করে একটু নেড়ে নিয়ে তারপর আমি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে সব মাছগুলো দিয়ে নিই। দিয়ে তারপর হালকা করে মাছগুলোকে হালকা লালচে করে ভাজবো, খুব কড়া করে ভাজবো না, আমি হালকা লালচে করেই ভাজবো আমি। দেখো অলমোস্ট আমার এক পিঠ হয়ে গেছে, তাই আমি এক পিঠ উল্টে দিলাম। দিয়ে আর এক পিঠটাকেও আমি হতে দেব। দেখো আরও এক পিঠ আমার হয়ে গেছে ভাজা, অলমোস্ট ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে সব মাছগুলোকে আমি তুলে নেব। সব মাছগুলো তুলে নিই। তারপরে এর মধ্যে এই তেলের মধ্যেই দেখো আমি এক চামচ জিরে ফোড়ন দেব। ফোড়নটাও আমি ভালো করে দু মিনিট ভেজে নেব। নিয়ে তারপর আবার এই তেলের মধ্যেই আমি এক চামচ আদা বাটা আমি দিয়ে দেবো এর মধ্যে। দেখো এক চামচ আদা বাটা দিয়ে ভালো করে ওকে আমি দু মিনিট ভেজে নেব। নেমে এর মধ্যে এবার আমি পাঁচ ছটা কাঁচা লঙ্কা আমি অ্যাড করলাম। আবারও আমি এক মিনিট ভেজে নেব। নিয়ে তারপর ওই যে সবজির মধ্যে যে টমেটোটা আমি দিয়েছিলাম গোটা, এবার ওইটা তুলে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার আমি ওটাকে ভালো করে ম্যাশ করে ভালো করে ভেজে নেব পাঁচ ছ মিনিট ধরে, কারণ টমেটো একটু ভাজতে টাইম লাগে, তার মধ্যে আবার সেদ্ধ টমেটো, তো সেটা একটুখানি ভেজে নেবো ভালো করে তেল ছাড়া অবধি। ভালো করে মশলা থেকে তেলটা যেই ছেড়ে যাবে তারপর আমি ঝোলটা অ্যাড করব। এর মধ্যে কিন্তু আমি কোনো গুঁড়ো মশলা অ্যাড করব না। দেখো আমার তেল ছেড়ে গেছে। এবার আমি ওই যে সেদ্ধ করা সবজিটার মধ্যে অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নিয়ে দেখো ঝোলটাকে এবার আমি ফুটতে দেবো। ঝোলটা ফুটলে অলমোস্ট দেখো আমার ঝোলটা ফুটছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন নুন আর সামান্য টেস্টের জন্য চিনি দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নিয়ে এরপর ভাজা মাছগুলো আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি তিন চার মিনিট একটুখানি ফুটিয়ে নেব। দেখো ঢাকা দিয়ে দিলাম। এবার তিন চার মিনিট পরে ঢাকা খুলে নেব। দেখো আবারও আমি একটু নেড়ে চেড়ে নেব। নিয়ে বাস রেসিপিটা আমার ডান। এবার আমি সার্ভ করে নেব। দেখো ভালো করে নেড়ে নিলাম একটুখানি। দেখো সার্ভিং বোল নিয়ে নিয়েছি, আমি এবার সার্ভ করে নেব। এই গরমে বেস্ট একটা মাছের ঝোলের রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। এই গরমে এই ঝোলটা বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, তাহলে তৃপ্তি করে তোমরা ভাত খেতে পারবে। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে অবশ্যই জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো।